কলকাতা থেকে খুব কাছেই অবস্থিত এই মন্দিরটি কোনোদিনও গেছেন কি? যদি না গিয়ে থাকেন তাহলে একদিনের মধ্যেই ঘুরে দর্শন করে আসতে পারেন এই মন্দিরটি। সুন্দর সবুজ প্রকৃতির মাঝে প্রায় 150 বিঘা জমির উপর গড়ে উঠেছে এই সুবিশাল মন্দিরটি। তাই মাত্র 25 টাকা খরচা করে এক ঘন্টার মধ্যেই পৌঁছে যেতে পারবেন এই মন্দিরে। হাওড়া থেকে কোন লোকাল ট্রেন ধরে কোন স্টেশনে নামবেন, মন্দিরের মধ্যে দর্শন বা পুজো করার নিয়ম কি, ভোগের কুপন তোমরা কিভাবে সংগ্রহ করবে এই মন্দির থেকে, এই সবকিছু ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিও তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ করো না, শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখার অনুরোধ রইল।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 8ই মে 2025 বৃহস্পতিবার। আজকে আমি যেতে চলেছি এমন একটা তীর্থস্থান যেটা কলকাতা থেকে খুবই কাছে, খুব সুন্দর একটা মন্দির। সেই জায়গায় আজকে যেতে চলেছি এবং তোমাদেরকে দেখাতে চলেছি মন্দিরটা কেমন, কোন জায়গায় রয়েছে, কিভাবে যেতে হবে, সব কিছুই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো তাই ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখার অনুরোধ রইল। তো হে বন্ধুরা, আমি দীপা, তোমরা দেখছো আমার channel the dip2 journey. তো চলো আজকের জার্নি শুরু করা যাক। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 5টা বেজে 48 মিনিট। এখন আমি রয়েছি আমাদের স্টেশন, কাছের স্টেশন বিষ্ণুপুর রেলওয়ে স্টেশনে। এইখান থেকে আমার ট্রেন রয়েছে 5টা 55-তে রানী শিরোমণি এক্সপ্রেস, সেইটা ধরেই সোজা যাবো হাওড়া। এখন ঘড়ি কাঁটায় সময় হচ্ছে 6টা। তো একদম ছেড়ে দিল বিষ্ণুপুর থেকে আমাদের ট্রেন। তো এখান থেকে সোজা যাবো হাওড়া। এবার হাওড়া থেকে কিভাবে যাই সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো একদম হাওড়ায় যেয়ে ডাইরেক্ট কথা হচ্ছে। ঘড়ি কাটায় সময় হচ্ছে 10টা বেজে 22 মিনিট। পৌঁছে গেলাম হাওড়া রেলওয়ে স্টেশন। এবার এইখান থেকে লোকাল ট্রেনে করে যেতে চলেছি ব্রহ্মদত্ত মন্দির। আর ব্রহ্মদত্ত মন্দির যাওয়ার জন্য এইখান থেকে লোকাল ট্রেনে করে যেতে হবে বারুইপাড়া। তো চলো এখন যাই 7 নম্বর প্ল্যাটফর্মে। হাওড়া থেকে আমার লোকাল ট্রেনের সময় রয়েছে 10টা বেজে 30 মিনিট। এখন অলরেডি 10টা 24 হয়ে গেছে। তো রীতিমতো দৌড়চ্ছি, এখন তাড়াতাড়ি করে যেতে হচ্ছে, নাহলে একদম ট্রেন মিস হয়ে যেতে পারে। তো চলো তাড়াতাড়ি করে এখন 7 নম্বর প্ল্যাটফর্মে যাই, তারপরে কথা হচ্ছে। চলো চলে এসেছি, আমাদের ট্রেন হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
চলো উঠে পড়ি। ফাইনালি দৌড়াদৌড়ি করার পর দেখলাম 6 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তো একদম হন্তদন্ত হয়ে তাড়াতাড়ি করে চেপে পড়লাম। তো তোমরা যদি আসতে চাও হাওড়া থেকে, এর আগেও অনেক কিন্তু সকাল সকাল ট্রেন রয়েছে প্রচুর বারুইপাড়া যাওয়ার জন্য। এটা আমি উঠলাম হাওড়া চন্দনপুর লোকাল। তো এটা হচ্ছে বর্ধমান কট লাইন হয়ে যাবে। তো বারুইপাড়ার জন্য প্রচুর ট্রেন রয়েছে, তোমরা সকাল সকালও কিছু ট্রেন আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সকালে কিছু ট্রেন রয়েছে সেগুলো তোমরা দেখে চলে যেতে পারো। আমার যেহেতু বিষ্ণুপুর থেকে আসছি, আসতে একটু বেলা হয়ে গেল, তাই আমাকে এই ট্রেনটাই ধরতে হলো, যেহেতু এটা 10:30টায় ছাড়ছে। তো চলো এখন যেতে যেতে তারপর কথা হচ্ছে। ঘড়িকাটায় সময় হচ্ছে 10টা বেজে 36 মিনিট। নির্ধারিত সময় থেকে 6 মিনিট দেরিতে ছেড়ে দিল আমাদের ট্রেন হাওড়া রেলওয়ে স্টেশন থেকে। এই হাওড়া থেকে বারুইপাড়া পর্যন্ত আমাদের ট্রেনের হল্ট রয়েছে, মাঝে হল্ট রয়েছে মোট 8টা, তারপরে ডানকুনি হয়ে একদম পৌঁছে যাব বারুইপাড়া। সময় লাগবে মোটামুটি আধা ঘন্টার মতো। যাচ্ছে পাশে হাওড়া ব্যান্ডেল লোকাল, আর ওই সাইড থেকে একটা হাওড়াতে লোকাল ঢুকছে। সময় 10টা বেজে 47, ঢুকলো আমাদের হাওড়া থেকে লোকালের প্রথম হল্ট লিলুয়া। আর ওই সাইড থেকে একটা এক্সপ্রেস ট্রেন ছুটে আসছে, হাওড়া মুম্বাই মেল।
ওই দিক দিয়ে ঢুকছে Bagh express, Kathgodam, Howrah to Kathgodam Bagh express. আর এখন ছেড়ে দিল বেলুড় স্টেশন থেকে। এই স্টেশন থেকে তোমরা যদি বেলুড় মঠ যেতে চাও, স্টেশনের বাইরে বেরিয়ে প্রচুর অটো টোটো রয়েছে, এখান থেকে তোমরা বেলুড় মঠ পৌঁছে যেতে পারো। পিঙ্কি দারুণ লাগছে। আর একটা পিঙ্কি ছুটে আসছে। এই পিঙ্কি ট্রেন, লোকাল ট্রেনগুলো দেখতে জাস্ট অসাধারণ লাগে কিন্তু। ঘড়ি কাটার সময় হচ্ছে 11টা বেজে 20 মিনিট। পৌঁছে গেলাম বারুইপাড়া রেলওয়ে স্টেশনে। এবার চলো, এবার স্টেশনের বাইরে বেরাই, এবার ওখান থেকে টোটো ধরে সোজা যাবো ব্রহ্মদত্ত মন্দির। এই হচ্ছে টিকিট কাউন্টার বারুইপাড়া স্টেশনে। আর এখান থেকে দেখো স্টেশনের বাইরে দেখো বহুত বহুত কিন্তু অটো দাঁড়িয়ে রয়েছে।
এবার ব্রহ্মদত্ত ধাম যাওয়ার জন্য আপনাকে বারুইপাড়া রেলওয়ে স্টেশন থেকে একটা অটোয় করে যেতে হবে বনমালীপুর। এই বনমালীপুরেই অবস্থিত ব্রহ্মদত্ত ধাম মন্দিরটি। আর ভাড়া পড়লো শেয়ারে 20 টাকা করে।
বন্ধুরা, ঘড়িতে সময় হচ্ছে 11টা বেজে 35 মিনিট। পৌঁছে গেলাম বারুইপাড়া স্টেশন থেকে বনমালীপুর অবধি 4 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের অটো ভাড়া পড়লো 20 টাকা করে। তুমি এই রাস্তার ধারে নেমে যাও, তোমাদের 15 টাকা ভাড়া নেবে, এবং তোমরা যদি একদম অটো নিয়ে মন্দিরের ভিতরে ঢুকো তাহলে তোমাদের কিন্তু 20 টাকা ভাড়া পড়বে। মন্দিরের বাইরেই রয়েছে দেখো প্রচুর, ওই যে দূরে দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে প্রচুর দোকান। এখানে এই সামনেই রয়েছে দেখো প্রচুর গাড়ি পার্কিংয়ের এরিয়া। এই যে দেখে এখানে সামনে পোস্টার দেওয়া রয়েছে, এখানে গাড়ি পার্ক করতেও পারো সামনেটাতে। আর সেখান থেকে অনেক খাবার দোকানও রয়েছে, তোমরা দূর থেকে আসলে কিছু খেয়ে নিতেও পারো। পেছনে দেখতে পাচ্ছ মন্দির, চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। আজ যেহেতু বৃহস্পতিবার তাই মন্দিরে মোটামুটি একটু ভিড় রয়েছে। আর দেখছো সুবিশাল মন্দির। আর এই হচ্ছে মূল গেট।
আর এই মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
মন্দিরের বাইরে এরকম পুজোর ডালা কেনার জন্য দোকানও পেয়ে যাবে। দাদা, পুজোর ডালা কত করে করে রয়েছে গো?
পুজোর ডালা 51 আছে, 101 আছে।
51 আর 101।
হ্যাঁ।
তো দেখো এই হচ্ছে পুজোর ডালা। বন্ধুরা, ঢুকে পড়লাম মন্দিরের ভিতরে। আর মন্দিরের এই যে দুপাশেই দেখতে পাচ্ছ, এইদিকে তোমার এই যে প্রদীপ দিয়ে অনেক স্তম্ভ জ্বালানো হয়, দারুণ লাগে কিন্তু দেখতে।
তো মন্দিরে প্রবেশ করেই দেখো এখানে একটা কচ্ছপ রয়েছে। এই ব্রহ্মদত্ত ধাম কিন্তু কলকাতা ছাড়াও আরও তিনটে রাজ্যে কিন্তু অবশিষ্ট রয়েছে। সেটা হচ্ছে আমাদের কলকাতাতে তো রয়েছেই, তাছাড়া রয়েছে মধ্যপ্রদেশ, কন্যাকুমারী এবং রয়েছে উত্তরাখণ্ডে। এই যে প্রথম ধাম হচ্ছে শিবদত্ত ধাম, প্রধান মধ্যপ্রদেশে রয়েছে, তারপরে রয়েছে কন্যাকুমারীতে, তারপরে রয়েছে কলকাতা, আর ওইদিকে রয়েছে উত্তরাখণ্ড। এই চারটা জায়গায় কিন্তু এই মন্দির রয়েছে। তো এই সাইডে শিব মন্দির রয়েছে, তোমাদেরকে শিব মন্দিরটা দেখিয়ে নিয়ে আসি। এই মন্দির থেকে ভিতরে ঢুকে কিন্তু দেখো সামনে করা রয়েছে, এই যে লেখা রয়েছে শিব মন্দির, তোমাদেরকে নিচে নেমে যেতে হবে। এই নিচে রয়েছে খুব সুন্দর শিব মন্দির, এটা হচ্ছে একদম মন্দিরের নিচেই। দেখো এইখানে রয়েছে খুব বড় কিন্তু শিবলিঙ্গ, খুব সুন্দর লাগছে কিন্তু। এই শিব মন্দির কিন্তু ব্রহ্মদত্ত মন্দিরের ঠিক নিচেই রয়েছে কিন্তু, তোমরা দেখতে পারো, অসুবিধা নেই। আর এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু নিচে শিবলিঙ্গটা রয়েছে। আর এখানে নিচে যে গোলাপি লাইটগুলো জ্বলছে না, অসাধারণ কিন্তু দেখতে লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই মন্দিরে কিন্তু ফটো ভিডিও সব কিছুই এলাউ রয়েছে, কিন্তু একটা হচ্ছে নিয়ম রয়েছে, এই মন্দিরে তোমরা কিন্তু ঠাকুরের সামনে দাঁড়িয়ে ঠাকুরকে পেছন করে কিন্তু তোমরা সেলফি করতে পারবে না, এইটা কিন্তু বারণ রয়েছে। তোমাদেরকে আমি পোস্টারেও সামনে পোস্টার দিয়ে রয়েছে, সেই পোস্টারেও তোমাদেরকে দেখেছি। আর এই হচ্ছে মন্দির চত্বর, দেখো ঘুরতে ঘুরতে কিন্তু মন্দিরের বাইরে চলে এলাম, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো এই হচ্ছে মন্দিরের চূড়া, অসাধারণ আর বিশাল মন্দির কিন্তু, দারুণ সুবিশাল মন্দির।
দারুণ লাগছে। এর চারিপাশে কিন্তু অনেক জায়গা জুড়ে তোমরা এই মন্দিরটাকে চারিপাশটা কিন্তু প্রদক্ষিণ করে দেখতে পারো, চারিদিক থেকে খুব সুন্দর কিন্তু লাগবে। আর একটু সাইড দিকে এলে কিন্তু এই মন্দিরের চূড়া কিন্তু দেখতে পাবে। মন্দিরের চূড়ার মধ্যে অনেক কিন্তু কারুকার্য করা রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এছাড়াও যারা এই গরমে আসছো তাদের জন্য এরকম ঠান্ডা পানীয় জলের ব্যবস্থাও রয়েছে দেখো সাইডে। যারা এই মন্দিরে এসে ভোগ খেতে চাও, যদি তোমরা বৃহস্পতিবারে আসো এই মন্দিরে, বৃহস্পতিবারে আসলে কিন্তু বিনামূল্যে এখানে ভক্তদের কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়।
মন্দিরে আরতি ও ভোগ বিতরণের সময়সূচি নিচে লিস্টে দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন।
তো তোমরা বৃহস্পতিবারে অবশ্যই কিন্তু এসো। আর এইটা একটা কিন্তু অসাধারণ জায়গার মধ্যে এই মন্দিরটা, কলকাতা থেকে খুব কাছেই, মোটামুটি আধ ঘন্টা ট্রেনে সময় লাগবে। হাওড়া থেকে বারুইপাড়া তোমরা নামো, নেমে ওখান থেকে অটো ধরে চলে আসো, মোটামুটি ওই 10-20 মিনিটের মতো লাগবে, তোমরা পৌঁছে যাবে এই মন্দিরে। তো অসাধারণ বিশাল জায়গা জুড়ে এই মন্দির, অসাধারণ লাগবে তোমাদের। কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এই মন্দিরে একবার হলেও এসো। এই সাইডে সবুজ মাঠ দিকে এলাম, তো এই সাইডের যে বিশাল জায়গাটা দেখতে পাচ্ছ, এই সবুজের মাঝখানে যে মন্দির, এই মন্দিরের এই পুরো জায়গাটা কিন্তু এই মন্দিরের প্রপার্টি।
হুগলি জেলার মধ্যে অবস্থিত এই সুবিশাল মন্দিরটি 2014 সালে 22শে ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। আগামী দিনে শুধু বাংলা নয়, ভারতের সেরা মন্দিরগুলির মধ্যে একটি হতে চলেছে এই ব্রহ্মদত্ত ধাম। প্রায় 150 বিঘা জমি বিস্তৃত এই মন্দির প্রায় প্রান্তসীমা, যার মধ্যে 15 বিঘা জমির উপরে এই ব্রহ্মদত্ত মন্দিরটি অবস্থিত।
মারাঠি সংস্থার উদ্যোগে এই সুবিশাল মন্দিরটি নির্মাণ হয়েছে, যেই মন্দিরটি হুগলি জেলার মধ্যে সবথেকে বড় মন্দির এবং এই মন্দিরের নাম হচ্ছে ব্রহ্মদত্ত ধাম। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 12টা বেজে 34 মিনিট। 1:30টার সময় ঠিক আরতি হবে। আরতি হওয়ার পর কিন্তু হাতে হাতেই কিন্তু কুপন ধরিয়ে দিবে, ভোগের কুপন। তো খুব ভালো সিস্টেম কিন্তু তোমরা, আর বিশাল বড় মন্দির, চারিপাশটা কিন্তু ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। তো তোমরাও এসো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে।
আরতি চলাকালীন আপনারা কেউ উঠে দাঁড়াবেন না, যতক্ষণ আরতি চলবে আপনারা পবিত্রতা বজায় রাখবেন।
আরতি সমাপ্ত হলো, আর লাইন দেওয়ার জন্যে হুড়োহুড়িটা দেখো জাস্ট। এইটা হচ্ছে কুপন নেওয়ার জন্য লাইন। তো মন্দিরে ভোগ আরতি কমপ্লিট হওয়ার পর এরকম লাইনে দাঁড়িয়ে এরকম করে একটা টোকেন দিচ্ছে। চলো এবারে সামনে, এবারে ভোগ খাওয়ার জন্য লাইন দিতে হবে আবার। এরকম দেখো হাত ধোয়ার জন্য কলের ব্যবস্থা করে দিয়েছে, দিয়ে এরকম সামনে যাব। সময় এখন 1টা বেজে 58 মিনিট। এই সবে ভোগ প্রসাদ খাওয়া সম্পন্ন হলো। এখনও কিন্তু সামনে প্রচুর মানুষের কিন্তু লাইন রয়েছে। আরও আমি ফার্স্ট টিভি যেহেতু বসে গেছি তাই তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেছে। তো এখনও দেখো কিন্তু প্রচুর মানুষ ভোগ খাওয়া বাকি। আর আজ যেহেতু বৃহস্পতিবার তাই বহু মানুষের কিন্তু ভিড় হয়েছে এই মন্দিরে। ঠাকুরের ভোগ খাওয়ালো, ভোগটা সত্যিই খুবই সুন্দর ছিল। ভাত আর তার সঙ্গে একটা সবজি তরকারি ছিল, দারুণ লাগলো কিন্তু খেতে। যদি না জানতে ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে লাইক করো। আর মন্দিরে যারা আসতে চাইছো ওই ভিডিও দেখে অবশ্যই কিন্তু এই মন্দিরে চলে এসো। তো এই সাইডে তোমরা এই যে যতগুলো লম্বা জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে খোপ খোপ রয়েছে, এইটা হচ্ছে পুরোটাই ভোগ খাওয়ানোর জায়গা। এই পুরো একদম ওই লাইন দিয়ে চলে গেছে, যেরকম মানুষের ভিড় হবে সেরকম সব লাইন দিয়ে একদম পরপর বস করানো হবে। তো এখন দেখতে পাচ্ছ লাইন দিয়ে এখনও মানুষ কিন্তু ঢুকছে মন্দিরে। এখনও দেখতে পাচ্ছ বহু কাজ কিন্তু কন্ট্রাকশনে চলছে, আন্ডার কন্ট্রাকশন রয়েছে। তো চলো এখন সময় হচ্ছে 2টো বেজে 11 মিনিট। ভোগ খাওয়া হয়ে গেল, মন্দিরে সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। একদম এখান থেকে আবার টোটো ধরে সোজা চলে যাবো বারুইপাড়া রেলওয়ে স্টেশনে। কত কত না।
ওই 2টো বেজে 29 মিনিট চলে এসেছি আবার বারুইপাড়া রেলওয়ে স্টেশনে। তো এখান থেকে আবার ট্রেন ধরে সোজা বেরিয়ে যাবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। এত সুন্দর একটা মন্দিরে তোমাদেরকে সন্ধান দিলাম। তো যারা যারা এখন আসতে চাইছো ওই ভিডিও দেখে, তো অবশ্যই চলে এসো মন্দিরে, তোমাদের খুব ভালো লাগবে। আর এলে বৃহস্পতিবার দিন ধরেই এসো। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, এবং দেখা হচ্ছে আবার একটা নতুন পরবর্তী ভিডিওতে। টাটা। গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।